World Report এবং ইউএস নিউজ এই দুইটি প্রতিষ্ঠান সম্প্রতি সময়ে সার্ভে করে কানাডার দশটি top ten tourism spot select করেছে। এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য একটাই, সেটা হলো কানাডাতে দুই হাজার পঁচিশ সালে যারা ভিজিটর ভিসা নিয়ে আসতে চান তাদের আসলে কী করণীয়। ম্যাক্সিমাম তো তারা দেখান যে তারা ট্যুরিজম পারপাসে আসবেন, অ্যাকচুয়ালি কোন প্লেসগুলো তারা ট্যুরিজম ভিজিটের জন্য ব্যবহার করবেন, এই তথ্যগুলো আপনাদেরকে ব্যাপকভাবে সহায়তা করবে, এটা আমরা বিশ্বাস করি। তো দুই হাজার পঁচিশ সালে রিজনেবলভাবে আপনি যে প্লেসগুলোতে ভিজিট করতে পারেন এবং আপনার যে পারপাস অফ ভিজিট সেটা তো খুব সুন্দর করে ক্লিয়ারলি মেনশন করতে হয়, সেই পারপাস অফ ভিজিটের জায়গায় কোন কোন প্লেসগুলো আপনি ভিজিট করবেন, সেই প্লেসগুলোর বৈশিষ্ট্য কী অ্যাট এ গ্ল্যান্সে আপনি যদি বুঝতে চান, জানতে চান, তাহলে আজকের তথ্যগুলো আপনাকে সহযোগিতা করবে। হ্যালো বন্ধুরা, কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন আবারও স্বাগত জানাচ্ছি Canada's top ten best places to visit in two thousand twenty five. তো সম্প্রতি সময়ে ভিজিট ভিসার রিজেকশন রেশিওটাই বেশি, অ্যাপ্রুভাল রেশিও খুব কম। আমরা সঠিকভাবে বলতে পারতেছি না কবে নাগাদ এই রেশিওটি অনেক ইমপ্রুভ হবে। আশা করছি দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ বিষয়টি ঠিক হয়ে যাবে। যেহেতু চব্বিশ সালে অনেক কম ভিসা দিয়েছে, পঁচিশ সালে কানাডা গভর্নমেন্ট ভিসা দেওয়া শুরু করবে। ভিসা দেওয়া চলতেছে কিন্তু রেশিওটা খুবই কম, আপনাদেরকে বলে রাখলাম, কারণ রিসেন্ট অভিজ্ঞতার আলোকে আমরা দেখেছি রিফিউজাল রেশিওটা তুলনামূলকভাবে বেশি। তো এখানে bustling city life to serene natural wonders, the country offers a plethora of experiences of adventurers, culture enthusiasts and those seeking tranquil escapes. তো যে যেভাবে যেমনটি চায় তার জন্যে সেই রকম পরিবেশ, সেই এনভায়রনমেন্ট সুযোগ রয়েছে। তো সেখানে আপনার মিলিয়ে নিতে হবে অ্যাকচুয়ালি আপনার জন্য কোনটা সুইটেবল। তো যেটা বলছিলাম, ইউএস এবং Canada report, sorry U S News and World Report, তারাই মূলত এই তথ্যটা দিয়েছে। তারা একটি লিস্ট করেছে যেখানে বেস্ট প্লেসের তারা একটি তালিকা করেছে দুই হাজার পঁচিশ সালের জন্য, crafted through a detailed analysis of affordability, entertainment, hotel diversity, user votes, expert insights. তো অনেকগুলো বিষয় দিয়ে তারা সার্ভে করেছে, তার আলোকে মূলত টপ টেন তারা সাজিয়েছে। এই টপ টেনে প্রথম যেটা সেটা হচ্ছে Banff, Banff the jewel of the Rockies, nestled nestled uh, in the heart of the Canadian Rockies, Banff is just a town but a gateway to some of the most spectacular uh, natural scenes in North America. তো মূলত অ্যালবার্টা প্রভিন্সে এটির অবস্থান।
The Alberta gem is where luxury meets wilderness. আপনি যদি দেন যে আপনার পারপাস অফ ভিজিটে আপনি অ্যালবার্টা ব্যানফে ঘুরতে যাবেন, তখন আপনার কোয়েরিজ চলে আসবে যে আসলে ব্যানফ এখানে কী কারণে আপনি আসবেন, এখানে যে স্পেশাল স্পেশালিটিগুলো রয়েছে সেগুলো অ্যাট এ গ্ল্যান্সে আপনি যদি মনে রাখতে পারেন তাহলে আপনার জন্যে বিষয়গুলো অ্যাকচুয়ালি ইমিগ্রেশন অফিসারকে বোঝাতে সক্ষম হবেন যে আসলে আপনার পারপাস অফ ভিজিটটা ঠিক আছে। তো এখানে যে অ্যাক্টিভিটিসগুলো করা যায়, স্কিইং, হাইকিং, এরপর mountain biking in Banff National Park R top draws. তারপরে আরও যে বিষয়গুলো রয়েছে, the park boasts the stunning Moraine Lake and Lake Louise where the waters measuring mesmerizing blue is a photographer's delight. তো এখানে যে বিষয়গুলো ক্যারেক্টারিস্টিকগুলো আছে আপনি যদি আপনার সেই কাভার লেটারের মধ্যে মেনশন করে দেন যে আপনি ব্যানফে আসবেন, কী কারণে আসবেন, সে তার মধ্যে এই পয়েন্টগুলো যদি দিয়ে দেন তাহলে এই বিষয়গুলো বিলিভেবল হবে ইমিগ্রেশন অফিসারের কাছে। Canoeing on the Bow River offers a peaceful retreat amidst nature's grandeur. এরপরে আরও যে ক্যারেক্টারিস্টিক এখানে সেটা হচ্ছে লাক্সারি এবং leisure. After a day out, indulge in some of the world's finest resort uh, where spa treatments and gourmet dining await. Must do a ride on the Banff uh, gondola provides panoramic views of the Rockies. তো এখন অনেকগুলো ক্যারেক্টারিস্টিক পেলেন, সেগুলো আপনি যদি ব্যানফটাকেই আপনি হাইলাইট করতে চান সেখানে যাবেন, তার কী কী বৈশিষ্ট্য বা কী কী এনজয়মেন্ট সেখানে করা যায় সেগুলো আপনার অ্যাট এ গ্ল্যান্সে তুলে ধরবেন। দুই নম্বর আমরা যে সিটিটি পেয়েছি সেটা হলো কুইবেক সিটি, কানাডার একটি কস্ট এফেক্টিভ সিটি যেখানে আপনি অল্প খরচে বসবাস করতে পারেন। A slice of Europe in North America. তো কানাডার মধ্যে আপনি যদি ইউরোপের ফ্লেভার খুঁজতে চান তাহলে আপনাকে কুইবেক প্রভিন্সে যেতে হবে, সেখানকার মন্ট্রিয়াল, মন্ট্রিয়ালে আমরা আসবো। কুইবেক সিটিতে আপনি তার ফ্লেভারটা পাবেন। Quebec City offers an enhance enchanting escape reminiscent of Europe European charm right on the banks of the Saint Lawrence River. তো এখানে হিস্টোরিক চার্ম রয়েছে। Old Quebec UNESCO World Heritage Site is a labyrinth of cobblestone streets and historic buildings. এখানে আরও যে বিষয়গুলো অ্যাট্রাকটিভ সেটা হচ্ছে cultural heritage. Visit the Notre Dame Basilica for its architectural beauty and sound and light shows. Enjoy local festivals in winter when the city transforms into a magical wonderland of lights and ice. এরপর রয়েছে nature's spectacle, a visit to Parc de la Queue Mon Mount Morne Mont Montmorency showcase one of the highest waterfalls in Quebec, offering breathtaking views and activities like Via Ferrata.
তো কুইবেক সিটিকে কেউ যদি হাইলাইট করতে চান তাহলে এখানে যে ক্যারেক্টারিস্টিকগুলো রয়েছে সেগুলো আপনি নোট করে নেবেন, সেগুলো, আহ, আপনি বিলিভেবলভাবে তার সামনে ইমিগ্রেশন অফিসারের সামনে তুলে ধরবেন। Niagara Falls, Niagara Falls common visiting area, usually মানুষের স্বপ্ন থাকে, যদি অ্যাফোর্ডেবিলিটি থাকে তাহলে কেউ এটা ভিজিট করা মিস দেয় না। Niagara Falls remains one of Canada's most iconic attractions, promising awe inspiring views and thrilling activities. কী কারণে এটা রিনাউন্ড সেটা এখানে দেখতে পাচ্ছেন, ক্যারেক্টারিস্টিকগুলো। ভিউইং এক্সপিরিয়েন্সেস, আপনারা এখানে চাইলে হেলিকপ্টার থেকে ভ্রমণ করতে পারেন, বার্ডস আই ভিউ দেখতে পারেন। এরপরে mist boat tours, getting up close, there is a perspective for every visitor. Helicopter অথবা বোটে আপনি ঘুরলে বেশি সুবিধা, যদি কস্ট বাঁচাতে চান তাহলে আপনি ফ্রি ফিজিক্যালি আশপাশটা ঘুরে দেখতে পারেন। অ্যাট এ গ্ল্যান্সে আপনারা দেখতে পাচ্ছেন নায়াগ্রা ফলস, আহ, এখানে একটা জাহাজ দেখা যাচ্ছে, বোট দেখা যাচ্ছে। এ, আশা করছি এই ইনফরমেশনগুলো আপনাদেরকে উজ্জীবিত করবে। Beyond the falls, explore the Niagara Glen Nature Center for hiking or indulge in the region wine culture with visit to nearby vineyards. Entertainment, casino, casinos and theatrical shows provide evening entertainment, guaranteeing an engaging experience. চার নম্বর যে সিটির কথা বলবো সেটা হচ্ছে মন্ট্রিয়াল, কুইবেক প্রভিন্সেরই একটি সিটি, রাজধানী। A melting pot of culture and cuisine. Montreal is where the old meets the new, blending French and English influences in a vibrant urban setting. তো একটা বিষয় মনে রাখবেন, কুইবেক এবং মন্ট্রিয়ালে আপনি যদি ফ্রেঞ্চ স্পিকিং বোঝেন বা এটিতে অভ্যস্ত হন তাহলে আপনার এখানে এনজয় করতে বেশি সুবিধা হবে, যেহেতু এখানে সব কিছু ফ্রেঞ্চে ম্যাক্সিমাম চলে। Old and new, uh, wander through old Montreal for a taste of European history or dive into the contemporary art scenes of the Montreal Museum of Fine Arts. At a glance মন্ট্রিয়ালের চেহারাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। Seasonal pleasure, uh, summer in Montreal brings uh, the botanical garden to life, while Mount Royal Park offers panoramic views and recreational activities year round. Culinary journey, the city's culinary scenes range from fine uh, dining to street food, making it a paradise for food lovers. পাঁচ নম্বর যেটি attractive place, Victoria and Vancouver Island, a British touch with natural wonders. Uh, Victoria, the capital of British Columbia, reflects the charm of Britain with its tea culture and historic architecture. তো ব্রিটিশ কালচারকে যদি কেউ এনজয় করতে চান তাহলে আপনার জন্য এই ভিক্টোরিয়াটি খুবই হেল্পফুল হবে। অ্যাট এ গ্ল্যান্সে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়ার ছবি। ছবি দেখে বোঝা যাচ্ছে লন্ডনের কালচারের সাথে যথেষ্ট মিল আছে আর্কিটেকচারে।
Cultural attractions, experience traditional afternoon tea, explore the majestic parliament buildings, or delve into historic at the Royal B C Museum. Natural beauty, Vancouver Island is a haven for nature lovers with its marine life, including aurora, uh, whale watching and its burgeoning winery sense. তো এখানে আপনি গেলে তিমি, ব্লু হিল, হোয়েল এনজয় করতে পারবেন। ব্লু হোয়েল যদিও আরেকটি প্লেসে বেশি দেখা যায়, নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে। Sustainability, known for its green initiatives, Victoria is perfect for those looking for an eco conscious travel experience. ছয় নম্বরে আমরা চলে আসলাম ব্রিটিশ কলাম্বিয়ারই আর একটি গুরুত্বপূর্ণ, সেটা হলো রাজধানী Vancouver, the urban nature lovers paradise. Vancouver is where urban life seamlessly blend with outdoor adventure. At a গ্ল্যান্সে দেখতে পাচ্ছেন আপনারা ভ্যাঙ্কুভারের ছবি, পুরোটাই আর্টিফিশিয়াল কারুকার্য দিয়ে ভরপুর। Outdoor activities from skiing or Grouse Mountain to beach day to uh, Kitsilano, there is an activities for every season. The Stanley Park is an urban escape with its vast trails and gardens. Adventure and culture, এখানে যে আরও ক্যারেক্টারিস্টিকগুলো মনে রাখবেন, যে এলাকা আপনি ঘুরবেন সেই এলাকার ক্যারেক্টারিস্টিকগুলো আপনি যদি তুলে দেন তাহলে মিলিয়ে তুলে দিতে পারেন, তাহলে বুঝবে যে আসলে আপনি এই ব্যাপারে খোঁজখবর রেখেছেন, আপনার আগ্রহটা ঠিক আছে। Walk the Capilano Suspension Bridge for thrills or immerse in cultural spot like Granville Island. Diversity, the city multicultural neighborhoods offer a taste of global cuisine and unique shopping experiences. সাত নম্বর যে সিটি সেটি হচ্ছে Toronto, the multicultural metropolis. Toronto, Canada's largest city, is a cultural mosaic with neighborhoods and transport you around the world. At a গ্ল্যান্সে দেখতে পাচ্ছেন টরন্টো সিটিতে অনেক ঘোরার জায়গা রয়েছে, অ্যাট্রাকটিভ প্লেস, বিশেষ করে iconic landmarks. The C N Tower offers unparalleled city views while the Hockey Hall of Fame celebrate Canada's beloved sport. Food এবং markets, Saint Lawrence Market is a foodie delight and the Toronto Island provide an urban escape with beaches and biking path. Diverse cultures, explore Green uh, Greek Town, Little India or Koreatown for a global culinary journey right in the city's heart. Uh, Whitehorse Adventure in the Yukon. Uh, Whitehorse, the capital of Yukon, is a ultimate destination for those wanting to touch Canada's wild frontier. এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইউকনের একটি বিউটি, যেটা পৃথিবীর অন্য কোনো জায়গাতে পাওয়া যায় না ইউজুয়ালি। এটা উপভোগ করতে হলে আপনাকে ইউকনে যেতে হবে।
Nature's playground, miles, uh, canyons, trails, and Yukon Wildlife Preserve offer close encounters with unique Canadian wildlife. Aurora watching winter visit might reward you the sights of the northern lights, making it bucket uh, list destination for many. Small city, big adventure. Despite its size, Whitehorse packs a punch with its outdoor adventures and cultural experiences. Uh, Whis- Whistler and Adventure Utopia. Whistler is re- renowned for its winter sports, uh, but offers year-round activities. এখানে ছবিটা দেখতে পাচ্ছেন। Winter sport skiing, snowboarding and bobsledding sledging uh, are just the beginning of what Whistler offers in winter. Summer excursion, when the snow melts, hiking, biking and water sports take over, the Brandywine Falls being a highlight. Village life, Whistler Village buzzes with energy from après-ski to summer festivals, ensuring entertainment beyond the slopes. সর্বশেষ যে ট্যুরিজম স্পট বা টপ লিস্টেড স্পট সেখানে আমরা পাচ্ছি Prince Edward Island, the gently island. Prince Edward Island is where you slow where you slow down to enjoy life simpler pleasures. Scenic beauty, the, with its red cliff, sandy beaches, and green landscape, P E I is visually stunning. At গ্ল্যান্সে দেখতে পাচ্ছেন। এখানে যে স্পেশালিটি সেটা হল literacy heritage. The Green Gables Heritage Place celebrate Anne of Green Gables, drawing literature fan worldwide. Seafood এবং and more, from mussels to lobster, the island seafood is famous, not to mention its golf course and hiking trails. For those looking beyond the top ten, consider exploring the Okanagan Valley for wine, Mount Tremblant for skiing, or the national park like uh, Kluane, Cape Breton Highlights, Highlands, and Gros Morne for unparalleled nature adventures. তো আমরা আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা ভিজিটর ভিসায় দুই হাজার পঁচিশ সালে আসার প্ল্যান করতেছেন, আপনার তো কোনো না কোনো স্পট শো করতে হবে, সেই স্পটের কী কী ক্যারেক্টারিস্টিক, তো এই টপ লিস্টেড এই প্লেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে সহযোগিতা করলাম, তথ্য দিয়ে সহযোগিতা করলাম। এখানে অ্যাটাচ করা আনুষঙ্গিক যে তথ্যগুলো রয়েছে সেগুলো যদি আপনার কাভার লেটারে কিংবা অন্য কোনো রিটেন ডকুমেন্টে আপনি এগুলো ভালোভাবে এক্সপোজ করতে পারেন, তাহলে ইমিগ্রেশন অফিসার বুঝবে যে আসলে আপনার ইন্টেনশনটা ভালো, ঘোরার জন্যই আসবেন, ঘুরে ফিরে আপনার নিজ দেশে ব্যাক করবেন। তো এইভাবে আপনি অ্যাপ্লাইগুলো যদি করেন তাহলে ভিজিটর ভিসা রিফিউজালের হার কমে যাবে, ভিসা পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে।
আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।